আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আবু বকরকে জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা উট নির্ধারণ করলেন যে আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যাবেন, আল্লাহ রসুলের খেদমত করতে হবে। আমি তো আল্লাহ রসুলকে আমার জান থেকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল যে ঘরে শুয়েছিলেন রাত্রে, কাফের মুশরিকরা চারিদিক দিক দিয়ে তারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ঘেরাও করে রেখেছে যে ভোর হলেই তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন, এখন সময় হয়েছে হিজরত করার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুলের বিছানায় শোয়ায়ে আল্লাহ রসুল যে কম্বল গায়ে দিয়েছিলেন ওইটা আলীকে বললেন, আলী তুমি এটা গায়ে দিয়ে থাকো। আর আলীকে বললেন, আলী ভোর হলে এই আমানতের যে মালগুলি আছে অমুক অমুক অমুকের কাছে এই আমানতের মালগুলি তুমি পৌঁছাই দিও। আল্লাহ রসুল বাইর হয়ে গেলেন ঘর থেকে। কাফের মুশরিকরা চারিদিক দিয়ে ঘেরাও করে রেখেছে। কি বলে বের হলেন? ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ রসুল সূরা ইয়াসিনের এই আয়াতটুকু পাঠ করে বালুতে ফু দিয়ে ঘরের চারিদিকে ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দিয়ে আল্লাহ রসুল বের হয়ে চলে গেলেন। কাফের মুশরিকরা আল্লাহ রসুলকে দেখলো না। আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হয়ে চলে গেলেন। হিজরতের পরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গিয়ে গেলেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ভাই আলী, হিজরতের রাত্রে তো আপনাকে আমার বিছানায় শোয়ায় এসেছিলাম, আমার কম্বল গায়ে দিয়ে এসেছিলাম, তা চারিদিকে তো কাফের মুশরিকরা ছিল, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তা আপনার ওই রাত্রের ঘুম কেমন হয়েছিল? আমাদের কেমন হওয়ার কথা বলেন দেখি, ঘুম হওয়ার কথা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হে আল্লাহ রসুল, ওই রাত্রের ঘুম এত মজার ঘুম হয়েছে, আর জীবনে এত মজার ঘুম আমি ঘুমাই নাই। আল্লাহ রসুল বলেন, বলো কি, চারিদিক দিয়ে শত্রুরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, অস্ত্রের ঝনঝনানি, তুমি এর ভিতরে এত মজার ঘুম দিলে? হুজুর, আপনার কথায় আমি বিশ্বাসী। আপনি যখন আমাকে বলেছিলেন, হে আলী, তোমার কাছে আমানতের মালগুলি রেখে গেলাম, ভোর হলে আমানত যারা পাবে তাদের কাছে তুমি পৌঁছে দেবে, আপনি যখন এই কথা বলেছিলেন আমানত ভোর হলে পৌঁছে দেওয়ার কথা, তখন আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে কাফের মুশরিকরা আমি আলীকে কোনো ক্ষতি করতে পারবে না। দেখেন সাহাবাই কেরাম, তাদের জ্ঞান বুদ্ধি কেমন ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি নিশ্চিত হয়েছি আপনার এই কথাই যে আলী ভোর হয়ে গেলে, ভোর ভোর হওয়ার পরে এই আমানতের মালগুলি প্রত্যেকের কাছে তুমি পৌঁছে দেবে, সেই জন্য আমি নিশ্চিন্তে আমি সব থেকে সুন্দর ঘুমাইছি আজকে রাত্রে।
আল্লাহ রসুল বের হয়ে চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কখনো সামনে হাঁটেন, কখনো পিছে হাঁটেন, রাত্রের বেলা কখনো সামনে হাঁটেন, কখনো পিছে হাঁটেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আল বিদায়া ওয়ান নিহায়া, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তৃতীয় খণ্ড আল বিদায়া নিহায়ার ভিতরে এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে। আল বিদায়া নিহায়া আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই আল্লামা বাইহাকি রহমাতুল্লাহ আলাই থেকে হাদিস বর্ণনা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো সামনে কখনো পিছে আল্লাহ রসুলের। আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছেন, ভাই আবু বকর, ব্যাপার কি, কখনো আমার সামনে হাঁটেন, কখনো আমার পিছে হাঁটেন, ব্যাপার কি, কি হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহাব্বতের পরিচয় দিচ্ছেন, হে আল্লাহ রসুল, আমি যখন আপনার পিছে থাকি তখন আমি ভয়ে থাকি যে সামনের থেকে কাফের মুশরিকরা আপনার উপর আক্রমণ করবে কিনা, তখন আমি সামনে চলে যাই। যখন আমি সামনে যাই, সামনে হাঁটি, তখন আমি আবার ভয় পাই যে কাফের মুশরিকরা আপনাকে পিছন থেকে আক্রমণ করে কিনা, তাই আমি আবার পিছনে চলে আসি। কি মহাব্বত ভাই! আর আমরা আল্লাহ রসুলকে কিরকম মহাব্বত করি? আমরা তো আশেকে জিলেপি, নাকি? আশেকে জিলেপি, আশেকে মিষ্টি, আশেকে জিলেপি। বারোই রবিউল আউয়াল আসলেই পাগল হয়ে যায় আল্লাহ রসুলের এশক আমাদের ভিতরে উতলায় ওঠে। সারা বছর আল্লাহ রসুলের কোনো এশক নেই। শাহবাগে আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কটূক্তি করা হয়, তখন এই সমস্ত আশেকে রসুলদেরকে রাস্তায় পাওয়া যায় না।